আমি খুব ক্লিয়ার ভাবে বলি, রাইটিস্ট, লেফটিস্ট, হ্যাঁ, এই দুইটা জিনিস অর্থাৎ ফ্যাসিজম এবং কমিউনিজম, এই দুইটাই হচ্ছে এনলাইটেনমেন্ট থেকে যে বুদ্ধিবাদ, রেশনালিজম বের হয়ে আসছিল তার এগেনস্টে দুইটা রোমান্টিক রিয়াকশন। এটা একই মুদ্রার এক পিঠ দুই পিঠ। গত শতাব্দীতে ইতিহাসের ভ্যানগার্ড ছিল কমিউনিস্টরা, কারণ কমিউনিস্টদের পরাজিত কিন্তু করে ফ্যাসিস্টরা আসছিল ক্ষমতায়, কিন্তু তাদের আবার মহাযুদ্ধের ভিতর দিয়ে কমিউনিস্টরা করে। এই যুদ্ধে কিন্তু কমিউনিস্টরা আজকের এই শতাব্দীতে কমিউনিস্টরা হতবল, ইতিহাসের ভ্যানগার্ড হওয়ার ক্ষমতা তাদের নাই এই পর্যন্ত আমরা দেখতেছি, এবং নতুন কোনো শক্তিও জেগে উঠতেছে না। আমি বিশ্বব্যাপী কথা বলতেছি। হ্যাঁ, ধরেন ট্রাম্পের ফ্যাসিস্ট বুদ্ধিদাতা ছিল হচ্ছে স্টিভ ব্যানন। স্টিভ ব্যানন এখন বেলজিয়ামে একটা ইনস্টিটিউট খুঁজতেছে। তারা ব্রাজিলে ফ্যাসিস্টদের ইলেকশন জিতায় নিয়ে আসছে, তারা আর্জেন্টিনা ফ্যাসিস্টদের ইলেকশন জিতায় নিয়ে আসছে, তারা ইটালিতে প্রচুর ফান্ড আসতেছে, আমেরিকার ভিতরে অল্ট রাইট বলে, অল্ট রাইট জাগতেছে, এএফডি জার্মানিতে এএফডি মানে ফ্যাসিস্ট পার্টি ইলেকশন জিততেছে এবং তার সাথে গ্রিন পার্টি মার্চ করতেছে। সারা পৃথিবীতে আমরা একটা পার্টিকুলার মুভমেন্ট দেখতেছি। এবং আপনি যেটা বললেন খুব ইম্পর্টেন্ট কথা, সিভিলাইজেশন ব্লক তৈরি হওয়ার একটা তৈরি হচ্ছে। ফলে আমাদের এখানে অনেকে আমাদের বন্ধুরা বড় বাংলা বড় বাংলা বলে, এটা খুব অযৌক্তিক কথা না, হয়তো আমরা জানি না কি হবে ভবিষ্যতে, কারণ সুবে বাংলা তো ছিল এক সময়। আর আমরা বাংলা সাহিত্যের কথা বলি, যে আমরা চর্যাপদের কথা বলি, এটা কোনোটাই আমাদের একার দাবির মধ্যে না। উড়িষ্যা সাহিত্য ছাড়া আমরা চর্যাপদের কথা চিন্তাও করতে পারি না। হ্যাঁ, আসামিদের হক আছে বাংলা সাহিত্যে, যেরকম জয়দেবের গীত গোবিন্দ, তার মধ্যে আসাম এবং উড়িষ্যা দুজনেরই হক আছে। ফলে এখনকার সময় অবিচ্ছিন্নভাবে সব কথা বলা খুব মুশকিল। হ্যাঁ, ফলে যেটা হলো যে এখন এই জন্যই আমাদের এই গবেষণা করা, আমার রিয়েলিটি বোঝা, এবং তার থেকে বড় কথা আমার আকাঙ্ক্ষাগুলো পরিষ্কারভাবে বোঝা। আমি কি আমার আকাঙ্ক্ষাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করতেছি, না অজান্তেই আমি অন্যের ব্রিফকেস বহন করতেছি, এইটা বোঝা খুব জরুরি। এবং এই জন্য আমাদের এই কথাবার্তা বলা, নিজেদের মধ্যে বিনিময়টা বোঝা খুব জরুরি। ঠিক আছে? এবার এই কথাটা আমি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য মনে হয়, সেটা হচ্ছে ও বেঙ্গল বলকান কমপ্লেক্সের কথা বলতো। তো আমি মনে করি আমাদের যে ইসলাম, এটা মধুর ইসলাম, এটা নদী পাড়ের মিষ্টি ইসলাম। ঠিক আছে? পৃথিবীতে একটা ইসলাম আছে, সেটা আমার আল্লাহর ইসলাম, আমার কোরআনের ইসলাম, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, তাই না? কিন্তু সেই ইসলামের এক্সপ্রেশন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়েছে। যেরকম আপনার একটা লাউ গাছ, আপনার বাসায় একটা লাউ গাছ আছে, খুব ভালো লাগে লাউটা খাইতে। হ্যাঁ, আপনি ওই লাউয়ের বিচি নিলেন, বিচি নিয়ে আপনি যদি সাভারে লাল যে মাটি আছে ওইখানে যদি বিচি পোতেন, আর আপনি বরিশালের সরস মাটিতে বিচিতে পোতেন, একই বিচি, কিন্তু ওইখানে যে লাউ হবে আর এখানে যে লাউ হবে দুইটা স্বাদ দুই রকম হবে।
সেরকম মরুভূমির ঊষর ইসলামের স্বাদ আর নদী পাড়ের মধুর ইসলামের স্বাদ এক না, কারণ জেনেটিক কোড এক হলেও জেনেটিক এক্সপ্রেশন আলাদা হইতে পারে বিভিন্ন কারণে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি শিহাবের কথা খুব গুরুত্ব দেই যে বেঙ্গল বলকান কমপ্লেক্সের যে ইসলাম, এটা আমরা আপন বোধ করি। এইখানে আমরা এই সুশীতল ছায়ায় আমরা আমাদের সমস্ত কিছু আমাদের আমরা বিকাশ বিকশিত হয়। রাষ্ট্রের একটা মেইন কাজ তো আমাদের স্পিরিচুয়াল এবং ফিজিক্যাল নিডকে পরিচর্যা করা, তো সেইটা আমরা এখানে সমাজের ভেতর থেকেও পাই ইসলামের কারণে, ঠিক আছে? তো এইটা এক নম্বর ব্যাপার। দুই নম্বর ব্যাপার, আপনি আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা বলছেন, ডায়ালগের ব্যাপারটা। ডায়ালগটা একটু গভীর রে ভাই। হ্যাঁ, যখন আমরা আইডেন্টিটির কথা বলতেছি, একটা মানুষ যার অনন্ত জীবন, তার কোনো আইডেন্টিটি নাই, হতে পারে না। আইডেন্টিটির সাথে হাইডেগার যেটা বলে ফিনিচিউডের একটা সম্পর্ক আছে। এই কারণে গাইস্ট, যে গাইস্টের তো কোনো জন্ম মৃত্যু নাই, স্পিরিটের তো কোনো জন্ম মৃত্যু, রুহের তো কোনো জন্ম মৃত্যু নাই, কিন্তু তাকে কিন্তু আমার এই দেশ, এই কাল, এই ভাষায় ধরতে হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ ফিনিচিউডের মধ্যে ধরতে হচ্ছে। আবার আইডেন্টিটি ক্রিয়েট করলে ফিনিচিউডের মধ্যে নিয়ে আসতে হবে, এটা একটা শুরু একটা শেষ থাকতে হবে, ঠিক আছে? তো যেইটা বাঙালি জাতীয়তাবাদ অর্থাৎ ফ্যাসিজম যেটা করে, এটা আপনি ওওক যেটা আছে, ওকও একরকম ফ্যাসিজম, ওকরাও এটা করে দেখবেন যে আইদার তুমি বাঙালি, আইদার তুমি বাঙালি অথবা তুমি রাজাকার, আর তুমি যদি রাজাকার হও তোমার পিঠে মেরে ফেলবো, তাই এটা জায়জ আছে। অর্থাৎ একটার এগেনস্টে আমার যেটা, এর এগেনস্টে টোটাল নেগেশন। বিদেশেও তাই, বিদেশে তোমার এলজিবিটি কিউ মানতে হবে, হিউম্যান রাইটস মানতে হবে, তার মানে তুমি সভ্য হইলা, তার মানে তুমি কিছু অধিকার পাবা ইমিগ্রেন্ট হলেও। আর যদি তুমি এটা না মানো, তুমি অসভ্য, হ্যাঁ, তাহলে তোমার তুমি হোমোসাকেট, তোমাকে মেরে ফেললে তুমি তখন সন্ত্রাসী অথবা হোয়াটএভার একটা ট্যাগ দিয়ে তোমাকে মেরে ফেলতে পারি, তোমার আর কোনো অধিকার নাই। এইটা হচ্ছে ফিনিচিউড না থাকার অ্যাবস্ট্রাকশন, যেগুলো নিয়ে বিশ্ব মানবতা কাজ করে, কারণ ইউরোপের বিশ্ব মানবতা তৈরি করতে হয়, হ্যাঁ, কাজ করে তাদের প্রবলেম। আর ফিনিচিউড যখন থাকবে, আপনি যখন বাঙালি মুসলমান বলতেছেন, আপনি পার্টিকুলার চলে আসতেছেন, বাঙালি মুসলমান কিন্তু বাঙালি মুক্তুর সাথে ডায়ালগ না করে তার আইডেন্টিটি ক্রিয়েট করতে পারবে না, সহাবস্থান না করে পারবে না। তার বাঙালি নাথ ধর্মের সাথে ডায়ালগ না করে, সনাতনপন্থীর সাথে ডায়ালগ না করে, জৈন, বৌদ্ধ, খ্রিস্টানের সাথে সে বিনিময় না করে, ডায়ালগ না করে, এবং ফিনিচিউড মানে অসংখ্য ছোট ছোট আর্কিপ্যালেগো, অসংখ্য দ্বীপ যারা একে অপরের সাথে সহাবস্থান করতেছে, ডায়ালগের মধ্যে আছে, এইটাই তার আইডেন্টিটি ক্রিয়েট করে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় পার্থক্য ফ্যাসিজম আর আমরা যেটা বলছি তার মধ্যে। হ্যাঁ, তো আমি খুব জেনারেল ভাবে এতটুকু বললাম, আর বাকি যেটা আলোচনা ওটা দীর্ঘ আলোচনা।